প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা হলো কলার ছড়ির শেপ কীভাবে সুন্দর রাখা যায় এ বিষয়ে। এটা হচ্ছে একটা কলার ছড়ি, দেখেন আপনারা। তো এই কলাটা দেখবেন যে আস্তে আস্তে পোকা পচনের কারণে কালারটা নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। এবং অনেকে এই কলার যে মোচাটা আছে এটা ভাঙার সঠিক পদ্ধতি জানে না। এটা দেখেন, এটা কিন্তু আরও 3 থেকে 4টা বের হওয়ার পরে ভাঙতে হবে। অনেকেই এই জায়গায় কিন্তু ভুল করে, এটা কিন্তু ভেঙে দেয় আর কি, যে এই জায়গায় ভাঙার পরে এটা আস্তে আস্তে পচে যায়। সো আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন তারা এটা 3 থেকে 4টে আরও নিচে, মানে কলার যে কাঁদি রয়েছে অর্থাৎ কলা, এটা থেকে আরও যেন 4টা মানে অপরিপক্ক কলা বের হয়, তারপরে ভাঙতে হবে। তারপরে ভাঙার পরে আপনারা এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, জ্যাজ অথবা রিডোমিল গোল্ড সাথে ক্যারাটে মিক্সড করে দিয়ে দেবেন, তাহলে কলাটাও সুন্দর থাকবে এবং কোনো ধরনের পোকা ছত্রাকের আক্রমণ হবে না। কলার শেপটাও একদম আগা থেকে গোড়া পর্যন্ত ফ্রেশ থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।